সন্ধ্যায় হালকা খিদে মেটানোর জন্য যখন বের হই রাস্তায়, তো আমাদের বাসার ঠিক মানে অনেক কাছেই মানে এই মামার একদম চটপটি দোকানটা। তো এটা মগবাজার ওয়্যারলেস গেটেরই মানে পাশেই সে বসে আর কি, সন্ধ্যার দিকে বসে বেসিক্যালি। তার এই চটপটিটা আসলে এত পরিমাণে মজা হয়, মানে এই এলাকার মানে অনেকেই এখানে খেতে আসে। যদিও দূরে থেকে আসে কিনা আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের এলাকায় অনেকেই মানে এই ফুচকা চটপটিটা, বেসিক্যালি চটপটিটা এটা খাওয়ার জন্য আসে। তার এই চটপটিটা মানে মজা হলো এমনি সব কিছু ঠিক আছে, ঝাল মানে নাগা যে ঝালটা দেয়, তারপরে হলো লেবু, তারপরে টক, ফুচকা, এই সব কিছু মিশ্রণে মানে দারুণ একটা চটপটি হয় আর কি তার। আর ফুচকাটাও মোটামুটি, ফুচকার টকটাও ভালো। আর সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ এখানে জমায়েত হয় তার এই চটপটি খাওয়ার জন্য। আমিও মাঝে মাঝে যাই আর কি। তো ভাবলাম যে এই মামার একটা ছোট্টখাটো একটা ব্লগ আর কি করে দিই, মানে যদিও সে আমাকে কিছুই বলে নাই, এটা আমি নিজে থেকেই করছি, কিন্তু আসলেই অসাধারণ তার মানে হাতের এই চটপটিটা অনেক গরম গরম থাকে। আর সেদিন তো আমি বলেছিলাম যে মানে হালকা ঝাল দেওয়ার জন্য, সে তো মানে এত পরিমাণে ঝাল দিছে পরে মানে খেতেই পারেনি। তারপরও তার হাতের মানে চটপটিটা খুবই মজা লাগে। আজকে আর কি এসে প্রথমেই বলেছি যে বেশি ঝাল দেওয়া যাবে না, মোটামুটি ঝাল দিয়ে আমাকে একটা চটপটি করে দেন। তো চটপটি মোটামুটি খুব ভালো, মানে মানও ভালো, খেতেও অনেক মজার। তো সন্ধ্যার দিকে আর কি সে মোটামুটি এখানে বসে, একদম রাত এগারোটা বারোটা পর্যন্ত থাকে। আর চটপটি এই যে দেখতেই পাচ্ছেন মানে খুবই সুন্দর করে সে আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর অনেক মজাদার। আমিও এটা আর কি আস্তে আস্তে মানে অনেক গরম তো আমি আস্তে আস্তে ফুয়ে ফুয়ে খাচ্ছিলাম, আর মজা হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। এর জন্য আমি ভাবছিলাম যে আস্তে আস্তে খেলে টেস্টটা আর কি মুখে থাকবে, এর জন্য আমিও তাড়াহুড়া না করে মোটামুটি আস্তেই খাচ্ছিলাম। তো এই ছিল এই আজকের ভিডিও। যদি ওয়্যারলেসের এদিকে আসা হয় আপনাদের কারো, তাহলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন, আমি বলবো খুবই ভালো এটা।